ফটিকচাঁদ, Satyajit Ray. অধ্যায় ৮। বিকেল 4টে নাগাদ হারুন উপেনবাবুর দোকানে এলো। সে কদিন থেকেই বলে রেখেছে সে কোথায় থাকে সেটা ফটিককে দেখিয়ে দেবে। উপেনবাবুকে বলাতে উনি রাজি হয়ে গেলেন। বললেন, বাকি ঘণ্টা তিনেকের কাজ কেষ্টর ছেলে সতু চালিয়ে নিতে পারবে। সতু মাসে 3 বার করে জ্বরে পড়ে, না হলে কাজ যে একেবারে জানে না তা নয়। হারুন দোকান থেকে বেরিয়ে ফটিককে বলল, আজ এমন একটা আর্ট দেখাবো তোকে যে তুই বমকে যাবি। কথাটা শুনে ফটিকের মন এমন নেচে উঠল যে উল্টো দিকের ফুটপাথের পানের দোকানের সামনে সকালের সেই দুটো লোককে ও দেখতেই পেল না। হারুনদা ঝুলে ঝুলে বাসে চড়ে না, কারণ তাতে তার হাতের ক্ষতি হতে পারে। হাত না চললে পেট চলবে না রে ফটকে, তাই পদব্রজই বেস্ট। অনেক অলিগলি ছোট বড় মাঝারি রাস্তা পেরিয়ে হারুন আর ফটিক শেষটা ব্রিজের উপর পৌঁছালো, যেটার তলা দিয়ে ইলেকট্রিক ট্রেন যায়। ব্রিজ থেকে একটা সিঁড়ি নেমে গিয়ে একটা বস্তিতে পড়েছে। এই বস্তিতেই থাকে হারুনদা। ফটিক ব্রিজের উপর থেকেই দেখল অনেক দূর পর্যন্ত ছড়িয়ে আছে বস্তিটা। দূরে এখানে ওখানে কারখানার চিমনি দাঁড়িয়ে আছে নারকেল গাছের উপর মাথা তুলে। বস্তিটাকে দেখে ফটিকের মনে হলো সেটা যেন একটা ধোঁয়ার কম্বল মুড়ি দিয়ে রয়েছে। হারুনদা বলল, সেটা উনুনের ধোঁয়া, সন্ধ্যের মুখে ঘরে ঘরে উনুন জ্বলেছে। সিঁড়ি দিয়ে নামতে নামতে হারুন বলল, এখানে হিন্দু মুসলমান কেরেস্তান সব রকম লোক থাকে জানিস, আর তাদের মধ্যে এমন এক একটা আর্টিস্ট আছে না, দেখলে তাক লেগে যায়। জামাল বলে একটা কাঠের মিস্ত্রি আমার ঘরে এসে গান শুনিয়ে যায় মাঝে মাঝে। আমি আমার চৌকিতে ঠেকা দিই, কোথায় আছি ভুলে যাই, এমনই তার আর্টের ভেলকি। দুদিকে খোলা ছাতওয়ালা বাড়ির মধ্যে দিয়ে সরু রাস্তা এঁকে বেঁকে চলে গেছে হারুনের বাড়ির দিকে। হারুন আর ফটিক পাশাপাশি হাঁটছে, আর এদিক সেদিক থেকে 8, 10, 12, 14 বছরের ছেলেমেয়েরা হারুনকে দেখে লাফাচ্ছে, তালি দিচ্ছে আর তার নাম ধরে ডেকে উঠছে। হারুন সবাইকে হাতছানি দিয়ে ডেকে সঙ্গে নিয়ে নিল। বলল, আজ নতুন খেলা, হো নতুন খেলা বলে তারাও সঙ্গে সঙ্গে চেঁচিয়ে উঠল। হারুনদার যে এত বন্ধু আছে সেটা ফটিক জানতই না।
হারুনের ছোট্ট একটা ঘর, তাতে আলো বেশি আসে না, তাই বোধহয় হারুনদা এত রকম রংচঙে জিনিস ঘরে সাজিয়ে টাঙিয়ে বিছিয়ে রেখেছে। কাপড়, কাগজ, পুতুল, ছবি, নকশাঘুড়ি সবকিছুই আছে, কিন্তু তাও দেখলে দোকান বলে মনে হয় না। যেখানে যেটা রাখলে মানায় সেইটুকুই, তার বেশিও নয় কমও নয়। ফটিক মনে মনে ভাবল, এটাও নিশ্চয়ই একটা দারুণ আর্ট। এছাড়া অবশ্যই কাজের জিনিসও যতটুকু দরকার ততটুকু আছে। আর আছে হারুনের সেই বাক্স আর সেই থলি। এত সব জিনিসের মধ্যে একটা জিনিস এতক্ষণ চাপা পড়েছিল, এবার বাতিটা জ্বালতেই সেটার দিকে চোখ গেল ফটিকের। ওটা কার ছবি হারুনদা? বাতিটার ঠিক নিচেই বেশ বড় ফ্রেমে বাঁধানো একটা ছোট্ট ছবি। গোফে চারা দেওয়া ঢেউ খেলানো চুলওয়ালা একজন লোক সোজা ফটিকের দিকে চেয়ে আছে। তার তলায় খুব ধরে ধরে পরিষ্কার করে কালো কালিতে লেখা, এনরিকো রাস্টেলি। হারুন একটা বিড়ি ধরিয়ে ধোয়া ছেড়ে বলল, ও আমার আরেক গুরু, চোখে দেখিনি কখনো, ইতালিয়ান সাহেব। আমি যে খেলা দেখাই ও সেই খেলা দেখাতো, জাগলিং, প্রায় 100 বছর আগে। একটা ম্যাগাজিন থেকে ছবিটা কেটে রেখেছিলুম। আমাকে তো 4টে বল নিয়ে খেলতে দেখলি, ও খেলতে একসঙ্গে 10টা বল নিয়ে। ভাবতে পারিস? 5টা নয়, 7টা নয়, একেবারে 10টা। লোকে দেখে একেবারে পাগলা হয়ে যেত। হারুন তার জাগলিং নিয়ে পড়াশোনা করেছে শুনে ফটিক অবাক হয়ে গেল। ও কি তাহলে ইংরেজি পড়তে পারে? ক্লাস 8 অবধি পড়েছিলুম স্কুলে, বলল হারুন। চন্দননগরে বাড়ি ছিল আমাদের, বাপের ছিল কাপড়ের দোকান। মাহেশের রথের মেলায় ভালো ভোজবাজি হচ্ছে শুনে চলে গেলুম দেখতে। দুদিনের জন্য হাওয়া। ফার্স্ট ক্লাস জাগলিং জানিস, কিন্তু ফিরে আসতে বাপ দেখিয়ে দিলেন এক রকম জাগলিং। কাপড় কাটার ডাউস কাঁচি হয় দেখেছিস? এই দেখ তার রেজাল্ট। হারুন শার্ট তুলে পিঠে একটা গর্ত দেখিয়ে দিল। 3 হপ্তা লেগেছিল ঘা শুকোতে। তারপর একদিন মৌকা বুঝে পকেটে 11টি টাকা আর কাঁধে একটা পুটলি নিয়ে দুগ্গা বলে বেরিয়ে পড়লুম কাউকে কিচ্ছু না বলে। 3বার ট্রেন বদল করে বিনি টিকিটে ঝ্যাকর ঝ্যাকর করে 3 দিন 3 রাত্রির স্রেফ চা বিস্কুট খেয়ে শেষটায় একদিন কামরার জানালা দিয়ে মুখ বাড়িয়ে দেখি তাজমহল দেখা যাচ্ছে। নেমে পড়লুম। শহরে ঘুরতে ঘুরতে কেল্লায় গিয়ে হাজির হলুম। পেছনে মাঠ, তার পেছনে যমুনা, আর তারও পেছনে দূরে আবার দেখলুম তাজমহল। তারপরেই আমার চোখ গেল উল্টো দিকে, কেল্লার গায়ে উপর দিকে বারান্দা, তার নিচে বাইরে ঘাসের উপর খেলা হচ্ছে। একপাশে সাপ খেলছে, একপাশে ভালুক নাচছে, আর মধ্যিখানে আসাদুল্লাহ দুহাতে বল নাচাচ্ছে। তার চোখ রুমাল দিয়ে বাঁধা। ভক্তি কি সাধে হয় রে ফটকে? গায়ের লোম খাড়া হয়ে চোখে জল এসে গেছিল। মানুষের এত ক্ষমতা হয়?
কারা দেখছিল সেই খেলা? ফটিক জিজ্ঞেস করল। সাহেব, মেম সাহেব, বলল হারুন। ওই উঁচুতে বারান্দায় দাঁড়িয়ে খেলা দেখছে, আর নিচের দিকে 10 টাকা 5 টাকার কড়কড়ে নোট পাকিয়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। কেউ সাপের দিকে, কেউ ভাল্লুকের দিকে, কেউ বল খেলার দিকে। বেশিরভাগ বলের দিকেই ছুটছে। এক বেটা সাহেবের মাথা মোটা, সে বেটা না পাকিয়েই ছুঁড়েছে একটা 10 টাকার নোট বলের দিকে, আর দমকা হাওয়া এসে উড়িয়ে নিয়ে সেটাকে ফেলেছে একেবারে ফনাতোলা গোখরোর ঝাঁপির মধ্যে। ওস্তাদ তখন চোখের বাঁধন খুলে ফেলেছে। সাহেব উপর থেকে চেঁচাচ্ছে। আমি বুলেটের মতো ছুটে গিয়ে ঝাঁপির ভেতর ঘপাত করে হাত ঢুকিয়ে নোট বার করে এনে ওস্তাদের হাতে গুঁজে দিলাম। ওস্তাদ সাবাস বেটা, জিতে রহো বলে আমার মাথায় হাত বুলিয়ে দিল। আমি হিন্দি ফিন্দি জানি না। পকেট থেকে দুটো কাঠের বল বার করে ওই 3 দিনে শেখা লোফার খেলা দেখিয়ে দিলাম। ব্যাস, সেই দিন থেকে ওর দেহ রাখার দিনটি অবধি আমি ওর ছায়ায়। তবু একদিনেও লোকের সামনে সাহস করে চোখ বেঁধে খেলা দেখাতে পারিনি। আজ সেইটাই একবার চেষ্টা করে দেখব। বস্তির ছেলেমেয়ের দল হারুনের দরজার বাইরে অপেক্ষা করছিল। হারুন থলি নিয়ে বেরোলো, ফটিক তার পিছনে। বাঁ দিকে ঘুরল হারুন। 8-10টা ঘর পেরিয়ে একটা খোলা জায়গা, তার পিছনে একটা ডোবা, আর তারও পিছনে একটা কারখানার পাঁচিল। হারুন ডান দিকে খোলা জায়গাটার মধ্যে যেখানটা জংলাটা কম, সেখানে বসে পড়ল আসন বিছিয়ে। ছেলেমেয়েদের দল তার সামনে আর দুপাশে গোল হয়ে দাঁড়িয়ে পড়ল। হারুন থলি থেকে বার করলো একটা হলদের উপর কালো বুটি দেওয়া সিল্কের রুমাল। সেটা পাশেই দাঁড়ানো ফটিকের হাতে দিয়ে বলল, বাঁধ তো দেখি বেশ করে। ফটিক রুমালটা দিয়ে হারুনের চোখ বেঁধে পিছিয়ে ভিড়ের সামনে গিয়ে দাঁড়ালো। সেই চোখ বাঁধা অবস্থায় হারুন তার গুরুকে তিনবার সালাম জানিয়ে প্রথমে দুটো আর তারপর তিনটে পিতলের বল নিয়ে এমন আশ্চর্য খেলা দেখালো যে ফটিকের মনে হলো তার মন থেকে যদি আবার সব মুছে গিয়ে শুধু আজকে খেলাটাই থেকে যায়, তাহলে তাই নিয়েই সে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারবে। কিন্তু বলেই শেষ না। বল রেখে এবার বাঁধন না খুলেই হারুন থলি থেকে বার করলো তিনটে ছুরি, যার আয়নার মতো ঝকঝকে ফলাগুলোতে বাড়ি, ঘর, গাছ, আকাশ সবকিছু দেখা যাচ্ছে। ওই ফলাগুলো এবার নাচতে শুরু করলো হারুনের হাতে। হারুনের সামনের আকাশ বাতাস চিরে ফালা ফালা হয়ে গেল, কিন্তু একটিবারও ছুরিগুলো পরস্পরের গায়ে ঠেকলো না। একটিবারও হারুনের হাতে একটি আঁচড়ও লাগলো না।
বস্তির আকাশ যখন হাততালি আর চিৎকারে ফেটে পড়ছে, তখন ফটিক এগিয়ে গিয়ে হারুনের বাঁধন খুলতে গিয়ে পারল না, কারণ তার হাত কাঁপছে। হারুন বুঝতে পেরে হেসে নিজেই বাঁধন খুলে নিল। তারপর তার সরঞ্জাম থলিতে পুরে বাচ্চাদের দিকে ফিরে বলল, আজকের মতো খেল খতম, তোরা যে যার ঘরে ফিরে যা। ফটিকের কেন জানি মনে হচ্ছিল এমন একটা খেলা দেখিয়ে হারুনের মুখে যতটা হাসি, যতটা ফুর্তি থাকা উচিত ছিল ততটা যেন নেই। হয়তো ওস্তাদের কথা মনে পড়ে তার মনটা ভারী হয়ে গেছে, কিন্তু আসলে তা নয়। ঘরে ফিরে এসে হারুন কারণটা বলল ফটিককে। দুটো লোক, বুঝলি ফটিক, বেপাড়ার লোক, দেখিনি কখনো, দূর থেকে দাঁড়িয়ে দেখছিল তোর দিকে। বাঁধন খুলে উঠে দাঁড়াতেই চোখ গেছে আমার। লোক দুটোর ভাবগতিক ভালো লাগলো না। কথাটা বলতেই ফটিকের ধক করে সেই দুটো লোকের কথা মনে পড়ে গেল। ও বলল, একজন সন্ডা আর একজন রোগা কি? হ্যাঁ হ্যাঁ, তুইও দেখলি? এখন দেখিনি, দুপুরে। ফটিক বলল দুপুরের ব্যাপারটা শুনে হারুনের মুখটা থমথমে হয়ে গেল। কানের লোমটা একটু বেশি কি? হারুন জিজ্ঞেস করলো। ফটিকের তক্ষুনি মনে পড়ে গেল, হ্যাঁ সত্যিই তো, সবচেয়ে আগে কানের দিকে চোখ গিয়েছিল ফটিকের। এখন হারুনদা বলাতে মনে পড়ছে। শ্যামলাল, চোয়াল শক্ত করে বলল হারুন, ওপর দিকটা সন্ডা হলে কি হবে, পা দুখানা ধনুকের মতো বাঁকা। দূর থেকে পা দেখেই সন্দেহ হয়েছিল। দাড়ি ছিল, কামিয়ে ফেলেছে। কানের দাড়িটা আর কামানোর কথা খেয়াল করেনি। বছর কয়েক আগে চিতপুরের একটা চায়ের দোকানে যেতুম মাঝে মাঝে, সেখানে দেখেছি। চার বন্ধু ছিল, একের নম্বরের। হারুন হঠাৎ থেমে গিয়ে ভুরু কুচকে আবার বলল, দুজন লোক মরে পড়েছিল গাড়িতে, তাই না? ফটিক মাথা নেড়ে হ্যাঁ বলল। হারুনের মুখ কালো হয়ে গেল। বলল, যা আঁচ করেছিলাম তাই রে ফটিক, তোর বাপের অনেক পয়সা। বাবা টাবার কথা বললে ফটিকের মনে কোনো ভাবই জাগে না, তাই ও চুপ করে রইল। হারুন তক্তপোষ ছেড়ে উঠে গিয়ে পশ্চিমের জানলার গা ঘেঁষে দাঁড়িয়ে বাইরের দিকে দেখে বলল, এখনো আছে। সিগারেট ধরালো। বাইরে অন্ধকার হয়ে এসেছে। ফটিকের মনে পড়ল ওকে বাড়ি ফিরতে হবে, সেই বেন্টিং স্ট্রিটে। হারুনদা ওকে পৌঁছে দেবে বলেছে, কিন্তু লোক দুটোর যদি মতলব খারাপ হয়ে থাকে তাহলে ওদের দুজনেরই মুশকিল হতে পারে। হারুনদা আবার তক্তপোষে বসে পড়েছে। ওকে এত গম্ভীর কখনো দেখেনি ফটিক, গম্ভীর কখনো দেখেনি ফটিক। আমার বাড়ি ফেরার কথা ভাবছো? ফটিক জিজ্ঞেস করলো। হারুন বলল, বাড়ি ফেরার অন্য রাস্তা আছে। পেছনের দরজা দিয়ে বেরিয়ে লখা মিস্ত্রির ঘরের ভেতর দিয়ে ওদিকের গলিটা ধরবো। শ্যামলাল টের পাবে না। যদ্দূর মনে হয় তল্লাটটাও ভালো চেনে না, তোকে ধাওয়া করে এসে পড়েছে। না, ওটা চিন্তা না, চিন্তা হচ্ছে তোর ভবিষ্যৎ নিয়ে। হারুন একটু থামলো, তারপর ফটিকের দিকে সোজা তাকিয়ে বলল, তোর এখনো কিচ্ছু মনে পড়েনি? ফটিক মাথা নাড়ল, কিচ্ছু না হারুনদা, মনে পড়া কাকে বলে তাই জানি না।
হারুন হাঁটুতে একটা চাটি মেরে উঠে পড়ল। তারপর ঘরের বাতিটা জ্বালিয়ে রেখে দরজায় একটা তালা এঁটে ফটিককে নিয়ে সামনের দরজার দিকে না গিয়ে উল্টো দিকে ঘুরল।